আরাকান আর্মিকে যে আমরা চ্যানেলটা দিব রাখাইনকে, সেক্ষেত্রে আসলে আমার লাভটা কি, আমার রোহিঙ্গা সমস্যার সমাধান হবে কিনা, এটা একটা প্রশ্ন। সরকারের কাছে প্রশ্ন করতে চাই, বাংলাদেশে এমন কোন সেক্টর আছে যেখানে দুর্নীতি নেই, করাপশন নেই? কোন সেক্টরটা আছে? তাহলে সব প্রত্যেকটা সেকশনকে আপনি বিদেশে দিয়ে দেন। রোহিঙ্গা সমস্যার সমাধান এমন কোন রাষ্ট্র অথবা সংস্থাকে আনা যাবে না যারা বাংলাদেশের জন্য কোন এক সময় হুমকি হয়ে দাঁড়াতে পারে। তো বিষয়টা হলো, ডিপি ওয়ার্ল্ডের সাথে যেসব চুক্তি আছে ইউএস এর সাথে বা ইসরায়েলের সাথে, আরেকটা পয়েন্ট হচ্ছে ডিপি ওয়ার্ল্ডে প্রচুর ভারতীয়রা জব করে। এই তিনটা বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে। এক নম্বর, ইউএস এর সাথে কি চুক্তি আছে এটা অ্যানালিসিস করতে হবে। দুই নম্বর, ডিপি ওয়ার্ল্ডের সাথে ইসরায়েলের সাথে কি কি সমঝোতা, কি কি চুক্তি আছে এইটা বিচার বিশ্লেষণ করতে হবে। তিন নাম্বার, এখানে যে ডিপি ওয়ার্ল্ডে প্রচুর ভারতীয়রা কাজ করে, তারা যদি ডিপি ওয়ার্ল্ডকে দেওয়া হয় চট্টগ্রাম পোর্টটা, তাহলে এখানে আমাদের এখানে ভারতীয়রা কাজ করবে কিনা, এই বিষয়গুলো আপনাকে গভর্নমেন্টকে অবশ্যই বিবেচনা নিতে হবে। না নিলে এটা আমাদের নিরাপত্তাজনিত ঝুঁকি তৈরি করবে, সার্বভৌমত্ব ঝুঁকি তৈরি করবে। তিন নম্বর বিষয় হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যেই সময়টায় সরকার করিডোর দিতে চাচ্ছে রাখাইনে, করিডোর বা চ্যানেল যে নামেই হোক না কেন, ঠিক সেই সময়টাই আমাদের বন্দরটাকে ডিপি ওয়ার্ল্ডের হাতে দিতে যাচ্ছে। এখানে আমরা একটা যোগ সূত্র দেখতে পাই এই চ্যানেলের সাথে এবং বন্দরের সাথে। যেমন আপনি গতকাল দেখবেন যারা বন্দর দেওয়ার পক্ষে এবং চ্যানেল দেওয়ার পক্ষে তারা লেখালেখি করতেছে একটা বিষয় যে জাতিসংঘের মাধ্যমে যেভাবে হোক তারা আসবে প্রথমে চট্টগ্রাম বন্দরে, চট্টগ্রাম বন্দর থেকে হচ্ছে আপনার চ্যানেলের মাধ্যমে রাখাইনে প্রবেশ করবে। তার মানে দেখা যাচ্ছে এখানে বন্দরের সাথে আপনার করিডোর বা চ্যানেলের একটা সম্পর্ক আছে, একটা ইন্টার রিলেশন আছে। সো আমরা বলতে চাচ্ছি যে এই যে এত প্রতিবাদ হচ্ছে বন্দরের বিষয়ে, বন্দর দেওয়া যাবে না ইত্যাদি ইত্যাদি, মানে আমরা সরকারের কাছে প্রশ্ন রাখতে চাই যে আপনারা কি বন্দরটা একটা বিদেশি কোম্পানিকে কেন দিচ্ছেন? মানে রাখাইনে কি ঢুকবে না ঢুকবে এটা নিয়ে কিন্তু সমালোচনা আছে, এটা নিয়ে কিন্তু বিতর্ক আছে যে খাবার আসবে নাকি অস্ত্র আসবে, এটা নিয়ে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে তর্ক বিতর্ক পক্ষ বিপক্ষ অনেক কিছু আসছে। তো সেই ক্ষেত্রে দেশীয় আমাদের যারা অপারেটর আছে তাদের হাতে যদি ওই ত্রাণ ইয়েগুলো আসে, সেই ক্ষেত্রে তারা তো জানবে। তো আমাদের এই জন্য কি সরিয়ে, আমাদের দেশীয়দেরকে সরিয়ে আপনি বিদেশিদের নিয়ে আসছেন যে ডিপিওটা মার্কিন মদতপুষ্ট, ইসরায়েলি মদতপুষ্ট, তাকে এই উদ্দেশ্যে মানে আপনার করিডোর বা চ্যানেলের সাথে একটা যোগসূত্র তৈরি করার জন্যই বন্দরটাকে আপনার বিদেশিদের কাছে, বিদেশিদের হাতে পরিচালনা দেওয়া হচ্ছে কিনা, এটা আমাদের একটা প্রশ্ন। এটার জবাব সরকারকে দিতে হবে। আরেকটা বিষয় হচ্ছে, বন্দর নিয়ে বলা হচ্ছে এখানে প্রচুর দুর্নীতি আছে, প্রচুর করাপশন হয়। যারা বন্দর দেওয়ার পক্ষে তারা বলছে যে বন্দরের যারা বিরোধিতা করছে, যে যারা বিদেশিদের দেওয়া যাবে না, অ্যাকচুয়ালি তারা করাপশনের সাথে জড়িত। ওইখানে যে সিন্ডিকেশন আছে সেই সিন্ডিকেশনের কমিশনের ভাগ তারা পায়। ভাই, আমরা চট্টগ্রাম বন্দরে কোনো করাপশনের সাথে তো জড়িত দূরের কথা, কমিশন তো দূরের কথা, এগুলো আমরা চিন্তাও করি না অধিকাংশই। কারো কারো ব্যক্তিগত স্বার্থ থাকতে পারে, সেটা ভিন্ন আলাপ, কিন্তু আমরা কিন্তু কথা বলছি সার্বভৌমত্বের দৃষ্টিকোণ থেকে, সার্বভৌমত্বের দৃষ্টিকোণ থেকে। এখন প্রশ্ন হচ্ছে, যারা বলছে যে দুর্নীতি হচ্ছে বিধায় বিদেশিদের দিয়ে দিতে হবে, আমাদের প্রশ্ন হচ্ছে সরকারের কাছে প্রশ্ন করতে চাই, বাংলাদেশে এমন কোন সেক্টর আছে যেখানে দুর্নীতি নেই, করাপশন নেই? কোন সেক্টরটা আছে? তাহলে সব প্রত্যেকটা সেকশনকে আপনি বিদেশিদের দিয়ে দেন, বিদেশিদের দিয়ে দেন প্রত্যেকটা সেক্টর। শুধুমাত্র করাপশনের আলাপ করাপশন থাকার কারণে যদি আপনি চট্টগ্রাম বন্দরটা বিদেশিদের হাতে দিয়ে দিতে চাচ্ছেন, যেটাকে সরকার নিজেই বলছে বাংলাদেশের হৃৎপিণ্ড, সেই হৃৎপিণ্ডকে আপনি বিদেশের হাতে দিয়ে দিচ্ছেন, তাহলে প্রত্যেকটা সেক্টর বিদেশের হাতে দিয়ে দেন, কারণ প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি আছে, প্রত্যেকটা সেক্টরে তো দুর্নীতি আছে। সো আমরা মনে করি এটা লেম এক্সকিউজ যে দুর্নীতির কথা বলে অ্যাকচুয়ালি যারা চট্টগ্রামের যে লাভজনক পোর্ট আছে, মানে নিউমুরিং যে টার্মিনাল এটা দিতে চাচ্ছে বিদেশিদের কাছে, এটা অ্যাকচুয়ালি ইলজিক্যাল, একটা ইমোশনাল, এবং নিশ্চয়ই এখানে কোনো ব্যাপার স্যাপার থাকতে পারে। তো এই জিনিসগুলো খোলাসা করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে, এইখানে যে আপনি বিদেশিদের মানে ডিপি ওয়ার্ল্ডকে দিবেন, এখানে সে কি করবে, সক্ষমতা কি বাড়াবে? আপনারা যদি পড়েন, আপনারা যদি মানে একটু আপনার নিউমুরিং টার্মিনাল যদি স্টাডি করেন, দেখবেন যে এইখানে ডিপি ওয়ার্ল্ড আসবে, খুব ভালো কথা। আরেকটা পয়েন্ট বলে রাখি, এই যে নিউমুরিং যে টার্মিনালটা আছে, এটা কিন্তু আমাদের নিজস্ব টাকায় তৈরি এবং মোটামুটি সর্বাধুনিক প্রযুক্তি এখানে আছে, তারা সক্ষম, লাভজনক। এরপরে কেন আমরা বিদেশিদের দিতে চাচ্ছি? আচ্ছা, তারা বলছে যে এখানে এটা আরো বেশি সক্ষমতা বাড়াইতে হবে। কথা হলো আপনি কিভাবে সক্ষমতা বাড়াবেন? আশপাশে তো বাড়ানোর সুযোগ নাই, পাশেই তো আমাদের নৌঘাটি আছে। এরপরে এটা জোয়ার ভাটার মাধ্যমে এখানে ইয়া হয়, মানে একটা যদি আপনি বড় বড় জাহাজ আনতে চান, সেই ক্ষেত্রে সাধারণত 12 থেকে 16 ফিট গভীরতা লাগে, কিন্তু আমাদের এখানে আছে 6 থেকে 9 ফিট সর্বোচ্চ, এখানে বড় জাহাজ আসতে পারবে না। আপনি ডিপি ওয়ার্ল্ড কেন, বিশ্বের আরো এক নাম্বার যদি আপনি মানে পোর্ট ব্যবস্থাপকদের আপনি নিয়ে আসেন, এইটার মানে আর সক্ষমতা বাড়ানোর কোনো সুযোগ নাই। তাহলে যেহেতু সক্ষমতা বাড়ানোর সুযোগ নাই, আপনি কেন বিদেশের হাতে তুলে দিচ্ছেন? যেসব কজগুলো দেখানো হচ্ছে সেই কজগুলো অ্যাকচুয়ালি অবান্তর, ইলজিক্যাল। তো আমরা বলতে চাই সরকারকে, এই সরকারের মানে পোর্টকে বিদেশিদের হাতে দেওয়ার সিদ্ধান্ত থেকে সরে আসতে হবে। এবং একই সাথে আমরা মনে করি যে সরকার, অন্তর্বর্তী সরকার পূর্বের যেসব বিষয় ছিল নিয়মিত বিষয়, সেই সব নিয়মিত বিষয় তিনি পরিচালনা করবেন। অনিয়মিত বিষয় অথবা স্পর্শকাতর কোনো বিষয় যদি সরকারের মাথায় আসে, সেইটা জনগণের সাথে আলোচনা করতে হবে, রাজনৈতিক অরাজনৈতিক কর্তৃপক্ষের সাথে আলোচনা করতে হবে। রাজনৈতিক অরাজনৈতিক পক্ষ এবং দেশের জনগণ যদি বলে হ্যাঁ এটা দেওয়া যায়, তখন সেটা দেওয়া যেতে পারে। এছাড়া কিন্তু সরকারের কোনো এখতিয়ার নাই এটা দেওয়ার, একটা অন্তর্বর্তী সরকারের সেই এখতিয়ার থাকে না। 3 নম্বর বিষয় হচ্ছে আমাদের যে চ্যানেল দিবেন আপনি কেন? আপনি করিডোর থেকে চ্যানেলে এসেছেন, খুব ভালো কথা। আপনি চ্যানেলটা দিতে চাচ্ছেন কেন? রাখাইনের ত্রাণ যাবে। এখন রাখাইনের ত্রাণ গেলে এই ত্রাণটা কার কার কাছে যাবে, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। ত্রাণটা যাবে হচ্ছে আপনার আরাকান আর্মির কাছে যাবে, ওই জায়গায় স্থানীয় নাগরিক আছে তাদের কাছে যেতে পারে। রোহিঙ্গা তো বেশিরভাগই বাংলাদেশে পাঠাচ্ছে, কিছু থাকতে পারে তাদের কাছে যেতে পারে। অ্যাকচুয়ালি ওই জায়গায় ডমিনেন্ট হচ্ছে বা কর্তৃত্ববাদী হচ্ছে আরাকান আর্মি। তো আরাকান আর্মির কাছে যাচ্ছে। এখন আরাকান আর্মি কারা, তাদের কাছে গেলে কি হবে? অ্যাকচুয়ালি আরাকান আর্মির কাছে যদি ত্রাণটা যায় তারা কিন্তু শক্তিশালী হবে, তারা কিন্তু শক্তিশালী হবে। এখন আপনি দেখবেন আরাকান আর্মি হচ্ছে একটা উগ্র বৌদ্ধ জাতীয়তাবাদী একটা সংগঠন। রোহিঙ্গা যেহেতু মুসলিম, সেহেতু তারা মনে করে রোহিঙ্গারা রাখাইনের নাগরিক না এবং রাখাইনে থাকার কোনো অধিকার তাদের নাই। এখন কথা হলো, কিছুদিন আগে আমাদের দেশের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান সাহেব তিনি বলেছিলেন যে আরাকান আর্মির সাথে তাদের কথা হয়েছে যে নতুন যে রাখাইন প্রশাসন তৈরি হচ্ছে, এই প্রশাসনের প্রত্যেকটা স্তরে স্তরে রোহিঙ্গাদেরকে রাখতে হবে। এই শর্ত ওনারা আরাকান আর্মিকে দিয়েছে। যদি শর্ত তারা মানে তাহলে করিডোর বা প্যাসেজ বা চ্যানেল যেটাই হোক না কেন ওইটা নিয়ে আলোচনা করবেন। তো বিষয়টা হলো যে এটা ওনারা আলোচনা করেছেন এবং অপেক্ষায় ছিলেন। আমরা কিন্তু এরকম কোথাও পাই নাই যে আরাকান আর্মি এরকম কোনো বিষয় তারা মেনে নিয়েছে। উল্টো আমরা দেখতে পাচ্ছি প্রতিদিন রোহিঙ্গাদেরকে মেরে পিটিয়ে বাংলাদেশ পাঠিয়ে দিচ্ছে, আপনার প্রতিদিন পাঠাচ্ছে। তার মানে খলিলুর রহমান আমাদের নিরাপত্তা উপদেষ্টা, উনি যে শর্তগুলো দিয়েছেন আরাকান আর্মিকে, সেটা অ্যাকচুয়ালি তারা অ্যাকসেপ্ট করে নাই, ডিনাই করেছে। তো ডিনাই যেহেতু করেছে সেহেতু প্যাসেজ বা চ্যানেল যেটাই হোক না কেন এটা দেওয়ার প্রশ্নই আসে না। দুই নাম্বার বিষয় হচ্ছে যে এখানে মানে আরাকান আর্মিকে যে আমরা চ্যানেলটা দিব রাখাইনকে, সেক্ষেত্রে আসলে আমার লাভটা কি, আমার রোহিঙ্গা সমস্যার সমাধান হবে কিনা, এটা একটা প্রশ্ন। এখানে বারবার বলা হচ্ছে রোহিঙ্গা সমস্যার সমাধান করবে। এখন রোহিঙ্গা সমস্যার সমাধান কি এইভাবে হবে আসলে? যারা নাগরিকত্ব স্বীকার করে না, যারা ধর্মীয় বৈষম্যের শিকার, যারা জাতিগত বৈষম্যের শিকার, এদের কিন্তু অ্যাকসেপ্ট করতে যাচ্ছে না। আজকে আপনি যদি 2 লাখ রোহিঙ্গাদেরকে ওইখানে দেনও, দেখা গেছে আবার এক মাস পর আবার গণহত্যা চালানো হবে, আবার তাদেরকে পাঠিয়ে দেওয়া হবে, কারণ নাগরিকত্ব নাই। আর নাগরিকত্ব স্বীকৃতি না নিয়ে, কোনো কিছু না নিয়ে আপনি এটা চ্যানেল দেওয়ার কথা বলতেছেন। আগে আপনাদের যদি কথা বলতে নাগরিকত্ব আগে দিতে হবে, আগে তাদেরকে এখানে নিতে হবে, তারপর আমরা করিডোর দেওয়ার একটা বিশাল চিন্তা ভাবনা করবো, তাইলে একটা বুঝতাম। কিন্তু এই ধরনের কোনো শর্ত এখনো আরাকান আর্মি বাস্তবায়ন করে নাই, আশ্বাস দেয় নাই, কথা বলে নাই। সেই ক্ষেত্রে আমরা বলতেছি রোহিঙ্গা সমস্যার সমাধান হয়ে যাবে যদি আমরা করিডোর বা চ্যানেল দিই। তাহলে আমরা যেটা বলতেছিলাম, আজকে যদি রোহিঙ্গাদের আপনি দেন, আবার কিন্তু ওইখানে গণহত্যা চলবে। এটা বছরের পর বছর যাবত চলছে, কোনো থামছে না। তাহলে রোহিঙ্গা সমস্যার সমাধানটা কি হতে পারে? আমরা গভর্নমেন্টকে একটা পরামর্শ দিতে চাই এবং বাংলাদেশের জনগণকে একটা বিষয় জানাতে চাই, সেটা হচ্ছে এখানে তিনটা জিনিস মাথায় রাখতে হবে রোহিঙ্গার সমস্যা সমাধান করতে হবে। আমরা স্টুডেন্ট ফর সভারেন্টি আমাদের একটা অবস্থান হচ্ছে তিনটা বিষয় মাথায় রাখতে হবে সরকারকে। এক নাম্বার, এক নম্বর হচ্ছে, যদি রোহিঙ্গাদের আমরা একটা টেকসই এবং স্থায়ী প্রত্যাবর্তন চাই, তিনটা বিষয় মাথায় রেখে সরকারকে কাজ করতে হবে। এক নম্বর হচ্ছে রোহিঙ্গাদের মধ্যে নেতৃত্ব তৈরি করতে হবে, একটা কূটনৈতিক নেতৃত্ব, একটা কূটনৈতিক কর্তৃপক্ষ থাকতে হবে, একটা গভর্নমেন্টের মতো একটা কাঠামো তৈরি করতে হবে। যেমন আমাদের মুক্তিযুদ্ধের সময় ৭১ সালে আমাদের একটা গভর্নমেন্ট ছিল, একটা অস্থায়ী সরকার ছিল, আর একটা মিলিটারি মানে আরেকটা সামরিক একটা সেক্টর ছিল, সবাই যুদ্ধ করেছে। আর একটা সরকার যারা বিশ্বের বিভিন্ন দেশের সাথে বাংলাদেশের স্বার্থ নিয়ে কথা বলতো, প্রচারণা চালাতো। হ্যাঁ, ওই রকম ভাবে আমাদেরকে রোহিঙ্গাদের থেকে একটা লিডারশিপ তৈরি করতে হবে, কূটনৈতিক কর্তৃপক্ষ বা রাজনৈতিক কর্তৃপক্ষ এখান থেকে বেছে বেছে তৈরি করতে হবে, এটা বাংলাদেশকেই করতে হবে। দুই নাম্বার বিষয় হচ্ছে, রোহিঙ্গারা যাতে আজকে যদি রাখাইনে যায়, তারা যাতে এখানে স্থায়ী হতে পারে, তাদের বাড়িঘর, হারানো বাড়িঘর, জমি জমা পুনরুদ্ধার করতে পারে, এইরকম সক্ষম মানে করতে পারে, নিজেরাই করতে পারে এবং এখানে টিকে থাকতে পারে, এইভাবে তাদেরকে সক্ষম করে তুলতে হবে। এখন সক্ষমটা কিভাবে করবে এটা মানে আলোচনার বিষয়। তিন নম্বর বিষয় হচ্ছে, এখানে এমন এই রোহিঙ্গা সমস্যার সমাধান এমন কোন রাষ্ট্র অথবা সংস্থাকে আনা যাবে না যারা বাংলাদেশের জন্য কোন এক সময় হুমকি হয়ে দাঁড়াতে পারে। রোহিঙ্গা সমস্যার সমাধান এমন কাউকে আনা যাবে না যারা এক সময় বাংলাদেশের নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে। এই তিনটা বিষয় মাথায় রেখে আসলে রোহিঙ্গা সমস্যার সমাধান করতে হবে। এর বাইরে আসলে যেভাবে সরকার রোহিঙ্গা সমস্যার সমাধান করতে চাচ্ছে, এটা আসলে লজিক্যাল কোনো বিষয় না, এটা কোনো রেজাল্ট আমরা দেখি না। এটা শুরুটা করতে পারবে সে, শেষ পরিণতি কি হবে এইটা গভর্নমেন্টের কোনো পরিকল্পনার মধ্যে নাই। আমরা দেখতে পাচ্ছি যে এই যে রাখাইনের যে বিষয়টা, এখানে আমেরিকা এবং চীনের একটা দ্বন্দ্ব আছে। সেই আমেরিকা এবং চীনের যে দ্বন্দ্ব, সেইখানে বাংলাদেশ কোনো ইন্টারেস্ট ছাড়াই প্রবেশ করছে, যেটার মাধ্যমে আসলে অ্যাকচুয়ালি বাংলাদেশ একটা প্রক্সি রাষ্ট্রে পরিণত হবে। আমরা এইরকম সম্ভাবনা দেখতে পাচ্ছি।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.